প্রথমে আমি এখানে কার্ডটা দিব। কার্ড দেওয়ার পরে এখানে আমাকে পিন দিতে বলবে, তো আমি এখান থেকে পিনটা দিয়ে দিব। পিনটা দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ডান পাশে নগদ জমা, নগদ জমাতে টাচ করব। এরপরে এখান থেকে এই যে উপরে নিজ অ্যাকাউন্ট অবলিক কার্ড, এটাতে টাচ করব। টাচ করার পর এখানে বলবে যে আপনি কি রিসিপ্ট প্রিন্ট করতে চান কিনা, তো আমি এখানে অবশ্যই ইয়েস দিব। কিছুক্ষণের মধ্যে এই যে টাকা দেওয়ার যে ট্রেটা, সেই ট্রেটা ওপেন হয়ে গেল। তো এখানে আমি এখন টাকাটা দিয়ে দিব। টাকা দেওয়ার পর এখানে আমাকে নিশ্চিত এই যে বাটন আছে, এই নিশ্চিত বাটনে টাচ করতে হবে। মেশিনের ভিতরে নোট গণনা করতে থাকবে। এখন নোট গণনা করার পর এবং পরীক্ষা করার পর কিছু নোট এটা ফেরত দিচ্ছে। তো ট্রেটা ওপেন হয়ে গেল, ওইখান থেকে আমার নোটগুলো নিতে হবে, কারণ এই নোটগুলোতে আমার হয়তোবা দাগ চক বা ছেঁড়া ফাটা থাকতে পারে, এই জন্য ফেরত দিচ্ছে আর কি। তো এই নোটগুলো আমি নিব। এখন এখানে আমার যে কত টাকার, 500 টাকার কতটি নোট এবং 1000 টাকার কতটি নোট, এটা টোটাল কত টাকা সেটা দেখাবে এবং এখানে তিনটা অপশন দেবে। তো এখান থেকে আমি দ্বিতীয় নম্বর যে পরবর্তী ধাপ, এই পরবর্তী ধাপে টাচ করব। এরপরে এখানে আমাকে অ্যামাউন্টটা দেখাবে, তারপর আমি এখানে নিশ্চিতে টাচ করব। এখন কাজ চলতে থাকবে এবং কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরপর দেখুন এখানে রিসিট আসার জন্য যে বাতি জ্বলছে, সবুজ বাতি, তো এখন রিসিট চলে আসবে।
মেসেজ দিছে। এবার রিসিট।
এই যে রিসিট চলে আসছে। তো এইখানে এই রিসিট, দুইটা রিসিট আসবে এবং লেখা দেখাবে যে আপনার ট্রানজ্যাকশন সফল হয়েছে, আপনি কি আরও ট্রানজ্যাকশন করতে চান কিনা। আমি এখানে নো দিব। তো দেখুন আমার আর একটা রিসিট এখানে চলে আসছে। এটা সম্ভবত অনেকগুলো সিরিয়াল থাকে, যে টাকার যে সিরিয়ালগুলো, সেই সিরিয়ালগুলো এখানে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।